আসসালামু আলাইকুম। এখানে China original washable diaper packeting করা হচ্ছে। আজকে প্রায় সারা বাংলাদেশের সব জায়গায় চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
সুতা দি সুতা দি
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডাইপার অর্ডার করতে পারবেন। দেখেন এখানে ডাইপারের গোডাউন আছে, একদম ওয়াশেবল অরিজিনাল চায়না ডাইপার। এই দেখেন এখানে কার্টুন আছে, অনেকগুলো কার্টুন আছে। এই দেখেন ডাইপারের অভাব নেই আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন অগ্রিম এক টাকা ছাড়াই। হ্যাঁ, আপনি দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অগ্রিম টাকা লাগবে না, হাতে পেয়ে দেখে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন।
ওডা গোডা
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর ডাইপার এখানে আছে আমাদের, সব প্যাকেটিং করা হয়ে গেছে, বাংলাদেশ সারা বাংলাদেশ ছড়াই যাবে আজকে, এগুলো সব ডেলিভারি হয়ে যাবে। মানে কি পরিমাণ আমাদের এখানে অর্ডার আসছে। ইউটিউবে অনেকে ভাবে যে ইউটিউব থেকে অর্ডার দেওয়া যায় না, অর্ডার দেওয়া যায়। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন না, এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে এই নাম্বারে। আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করবেন, মেসেজ করবেন, হ্যাঁ, কল দিবেন না, কেউ কল দিলে পাবেন না, সরাসরি যদি নাম্বারে কল দেন তাহলে পাবেন না, মেসেজ করবেন তাহলে পাবেন। মেসেজ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাবুর বয়সটা দিলে আমরা আপনার ঠিকানায় ডাইপারটা পাঠিয়ে দেবো। দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। হুম, এই দেখেন ডাইপারের কোয়ালিটি আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন ডাইপারের কোয়ালিটি কি, একদম হাই কোয়ালিটির, চায়না লেখা আছে, অরিজিনাল ডাইপার। হ্যাঁ, অরিজিনাল ডাইপার। এই দেখেন কাপড়ের কত, কাপড়ের মানটা কত ভালো, একদম সফট কাপড়। হ্যাঁ, মানে বাচ্চাদের জন্য কোনো সমস্যা না হয়। ভিতরে প্যাড আছে অ্যাডজাস্ট করা, আপনার আলাদা কোনো প্যাড কিনতে হবে না। দেখেন ভিতরে কাপড়টা কেমন, মানে বাচ্চা শিশু পটি করলে মানে শিশু পটিটা মানে শোষণ করে নিবে, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ, মানে চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আপনি বাচ্চাকে পরিয়ে রাখতে পারবেন, এরপর ধুয়ে শুকিয়ে দিবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। আর এটা অনেক সফট, মোটা, এটা আপনার ভিতরে প্যাড অ্যাডজাস্ট করা আছে। এটা দেখুন প্যান সিস্টেম, এটা এটা প্যান সিস্টেম। আরেকটা আছে বাটন সিস্টেম, বাটন সিস্টেমগুলো চলে না, ওইগুলো হচ্ছে লিক করে, যার কারণে ওটা আমরা বিক্রি করি না। এটা হচ্ছে প্যান সিস্টেম, এটা বাচ্চাকে পরাইলে কোনো সমস্যা নেই, একদম নিশ্চিন্তে বাচ্চা থাকবে, আরামে থাকবে। আবার অনেকেই চায় যে রাতে সারা রাত পরিয়ে রাখবে, হুম, তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন, কেউ কল দিবেন না, মেসেজ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।